প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের আলোচনা করব উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে বাংলা বিষয়ে একটি কবিতা শ্রীজাতের লেখা অন্ধকার লেখাগুচ্ছ। এখান থেকে তোমাদের আগের পর্বের সমস্ত কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে তার অর্থ উৎস সহ পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আলোচনা করা হয়েছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নাও। আর আজকের এই পর্বে আলোচনা করব অন্ধকার লেখাগুচ্ছ থেকে কয়েকটা এমসিকিউ প্রশ্ন। যেহেতু তোমাদের এই থার্ড সেমিস্টারের পরীক্ষাটি কিন্তু এমসিকিউ ভিত্তিকই হবে, তাই এখান থেকে কতগুলো প্রশ্ন আলোচনা করছি, অবশ্যই তোমরা দেখে নাও। এবং এই প্রশ্ন সেটটির সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে তোমরা অবশ্যই প্রত্যেকে টেলিগ্রামে যুক্ত থাকো এবং কি করে তোমরা সম্পূর্ণ ফ্রিতে এই লেখাগুলো বা এই প্রশ্নগুলো তোমরা পিডিএফ আকারে পাবে তা ভিডিওতেই আমি বলে দেবো। এখন প্রশ্নগুলো শুরু করি আলোচনা, তোমরা অবশ্যই একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। প্রথম প্রশ্ন রেখেছে অন্ধকার লেখাগুচ্ছ থেকে যে এই যে পাঠ্য কবিতা অর্থাৎ অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির রচয়িতাকে? উত্তর শ্রীজাত। তাহলে এই যে শ্রীজাত, তার পদবী কি? শ্রীজাতের পদবী কিন্তু বন্দ্যোপাধ্যায়। দেখো যতগুলো প্রশ্ন রেখেছি তোমরা বিষয়বস্তুটি যদি ভালো করে একবার ফলো করো, নিশ্চিত তোমরা সেখান থেকে হুবহু কিন্তু কমন পাবে। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কিন্তু লিখতে পারবে। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো রয়েছে, কবি শ্রীজাতর লেখা প্রথম যে কাব্যগ্রন্থ। তো শ্রীজাতের লেখা প্রথম যে কাব্যগ্রন্থ সেটাও কিন্তু লিখে দিয়েছি তোমাদের বিষয়বস্তুর পাশেই, শেষ চিঠি। চার, কবি শ্রীজাতর লেখা প্রথম কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উত্তর উনিশশো নিরানব্বই। কবি শ্রীজাতর লেখা একটি বিখ্যাত কাব্যগ্রন্থ হল ছাই রঙের গ্রাম। নেক্সট, কোন কাব্যগ্রন্থ রচনার জন্য শ্রীজাত আনন্দ পুরস্কার পেয়েছিলেন? উড়ন্ত সব জোকার, অপশন ক। পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির উৎস কোন কাব্যগ্রন্থ? এটি সেলফ, নিজেই অন্ধকার লেখাগুচ্ছটাই কিন্তু হবে কাব্যগ্রন্থ এই কবিতাটি, ঠিক আছে। নেক্সট, পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি কি জাতীয় কবিতা যদি বলে, এটা কিন্তু সনেট, আর সনেট মূলত দেখবে চোদ্দ লাইনেরই কিন্তু হয়। নেক্সট, অন্ধকার লেখাগুচ্ছ প্রথম কোন মাধ্যমে পাঠকের কাছে আসে? ফেসবুকের মাধ্যমে।
অন্ধকার লেখাগুচ্ছ বই আকারে কবে প্রকাশিত হয়? এটি প্রকাশিত হয় দু হাজার পনেরো সালে, ঠিক আছে। নেক্সট, কোন প্রকাশনী সংস্থা থেকে অন্ধকার লেখাগুচ্ছ বই আকারে প্রকাশিত হয়েছিল? উত্তর দেজ পাবলিশিং থেকে। পরবর্তীকালে কবি শ্রীজাতর কোন বইতে অন্ধকার লেখাগুচ্ছ স্থান পায়? তো কোন বইতে? সেটি হবে কবিতা সমগ্র তৃতীয় খণ্ড। নেক্সট, অন্ধকার লেখাগুচ্ছ বইটি মোট কতগুলি কবিতার সংকলন? উত্তর তেতাল্লিশটি। পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি কোন ছন্দে রচিত? এটা হবে মুক্ত ছন্দে। পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির প্রথম যে পংক্তি মানে প্রথম লাইনটা কী ছিল? যে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, অপশান ক। নেক্সট, এই অন্ধকার লেখাগুচ্ছ কবিতার শেষ লাইনটা কী ছিল? যে যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। নেক্সট, আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? উত্তর করবে গান। আব্দুল করিম খাঁ কোথায় জন্মেছিলেন? উত্তরপ্রদেশে। এবার প্রত্যেকজনকে নিয়ে কিন্তু তিন চারটে করে কোয়েশ্চেন রেখেছি, যাতে তোমাদের আরও বুঝতে এটা সুবিধা হয়, এবং পরপর করে মিলিয়ে যাতে রেখেছি, যাতে তোমাদের করে মুখস্থ করতে বা সেগুলো মনে রাখতে খুব সহজ হয়। আব্দুল করিম খাঁ কোন ঘরানার সঙ্গীত শিল্পী ছিলেন? উত্তর হিন্দুস্তানি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত। এবারে আইনস্টাইন, দেখো আইনস্টাইনের ধর্ম কী ছিল? দিগন্ত পেরানো, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের বলি, এই পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, তাহলে তারাও উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট প্রশ্ন, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? সত্যের পথে। ধর্ম ছিল সত্যের বয়ান। এই যে কার ধর্মের কথা বলা হচ্ছে? কবিরের ধর্মই ছিল কিন্তু সত্যের বয়ান। শুধু না থামা কখনো, কার ধর্ম? বাতাসের ধর্ম কিন্তু ছিল যে শুধু কখনো না থামা। পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ কবিতা অনুসারে বাতাসের ধর্ম কি? না থামা কখনো। ওই প্রশ্নটাই ঘুরিয়ে এখানে রাখা হয়েছে। অন্ধকার লেখাগুচ্ছ অনুসারে উন্মাদনা আঁকা কার ধর্ম ছিল? ভ্যান গগের। ভ্যান গগের ধর ছিল যে উন্মাদনা আঁকা, ঠিক আছে। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা। ভ্যান গগ ছিলেন একজন চিত্রশিল্পী, তিনি কিন্তু একজন চিত্রশিল্পী ছিলেন। ভ্যান গগ কোন দেশের শিল্পী ছিলেন যদি বলে তখন করে দেবে নেদারল্যান্ড, অপশান খ।
গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? কবিতার জিত। ঠিক আছে, কবিতার জিত, ধর্ম কবিতার জিত। এই কবিতার জিত কার ধর্ম ছিল? Garcia Lorca. Lorca তাহলে কে ছিলেন? লোরকা ছিলেন একজন কবি। যদি বলে তিনি কোন দেশের কবি, তখন করবে স্পেন। পরবর্তী কবিতা এই প্রশ্নতেই রয়েছে। অন্ধকার লেখাগুচ্ছ কবিতা অনুসারে নতুন পতাকা কথাটি যার প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে তিনি হলেন লেনিন। অন্ধকার লেখাগুচ্ছ কবিতা অনুসারে লেনিনের ধর্ম কী ছিল? নতুন পতাকা। তো লেনিনের পুরো নাম কি? এটা ভালো করে মনে রাখবে যে ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ, ঠিক আছে, কিন্তু আমরা প্রত্যেকেই তার নাম জানি যে ভ্লাদিমির লেনিন বলে, ঠিক আছে, তার কিন্তু সম্পূর্ণ নাম এইটা। নেক্সট, নতুন পতাকা বলতে এখানে কি বোঝানো হয়েছে? নতুন দিনের সূচনা। ধর্ম আজও ভস্যের চরিত, এই কবিতা অনুসারে ভস্যের চরিত লেখা কার ধর্ম? উত্তর আগুনের। এই কবিতা অনুসারে আগুনের ধর্ম কী ছিল? ভস্যের চরিত রচনা। তো ভস্যের চরিত কে লেখে কে? সেটি হবে আগুন। আগুনের ধর্ম কিসের চরিত ছিল? ভস্যের চরিত। দেখো একটা লাইন থেকে কতগুলো চারটে প্রশ্ন, তাহলে লাইনটা মুখ কবিতাটা যদি তোমরা ভালো করে মুখস্থ রাখো, কবিতা থেকে সমস্ত প্রশ্নই তোমাদের পারা যাবে। তো মাত্র চোদ্দোটা লাইন রয়েছে, তো অবশ্যই তোমরা যে এগুলো ভালো করে মুখস্থ করে নেবে কবিতাটি। আগুনের ধর্ম আজও ভস্যের চরিত, এই চরিত শব্দের অর্থ হলো কি? আখ্যান। এত এত ধর্ম কিন্তু, তো বহু ধর্ম একত্রে কি করে? একই গ্রহে থাকে। এ ওকে সে তাকে আবার আরও জায়গা করে দেয়। এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে কিন্তু নানান ধর্মের কথা বলা হয়েছে যে এ ওকে সে তাকে আরও নানান জায়গা করে দেয়, কিন্তু একই গ্রহে থাকে। এখানে কাদের একই গ্রহে থাকার কথা বলা হয়েছে? বহু ধর্মের কথাই বলা হয়েছে। পাঠ্য এই কবিতায় বিভিন্ন ধর্ম কি করে? এ ওকে সে তাকে আরও অনেক জায়গা করে দেয়। তবে কেন অন্যপদ ভাষায় তোমাকে, এখানে অন্যপদ বলতে ধর্মের যে প্রাতিষ্ঠানিকতা সেই পদকে বোঝানো হয়েছে। কেন অপব্যয়, কোথায় অপব্যয় হয়েছে বলে কবি মনে করছেন? কবি বলছেন যে প্রাতিষ্ঠানিক ধর্মের পথেই অপব্যয় হয়েছে। অন্ধকার লেখাগুচ্ছ কবিতা অনুসারে প্রাতিষ্ঠানিক ধর্মের পথে যা পরিদৃশ্যমান তা হলো অপব্যয়। কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে কি বলেছেন? প্রতিষ্ঠান আনুগত্য। যে তোমাকে শিখিয়েছে, এখানে কি শেখানোর কথা বলা হয়েছে? দখলের কথা, যেন সে ধর্মই নয়। তাহলে ধর্ম না হলে তা আসলে কি? প্রাতিষ্ঠানিকতা। পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় ধর্ম শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? এগারো বার। দেখবে প্রথম দিকে রয়েছে নবার, ঠিক আছে, প্রত্যেকের ধর্ম দেওয়া রয়েছে এভাবে। আর লাস্টের দিকে দেখবে রয়েছে দুবার ধর্মকথাটা, তো এই হচ্ছে এগারো বার। অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটিতে কোন ব্যক্তির উল্লেখ নেই? তাহলে দেখো এখানে লেনিনের উল্লেখ আছে, পেয়েছি আমরা, ভ্যানগগ পেয়েছি, সোমেনচন্দ্র কিন্তু পাইনি, গার্সিয়া লোরকা পেয়েছি। তাহলে উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে সোমেনচন্দ্র। এনার এই ব্যক্তির কোনো কিন্তু উল্লেখ নেই উল্লেখিত কবিতাটির মধ্যে। দেখো এই হচ্ছে তোমাদের প্রথম পর্বের আমি কতগুলো প্রশ্ন আলোচনা করলাম, তো পর্বটা আর বেশি বড় করছি না। এবারে বলে দিই, এই যে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা টেলিগ্রাম থেকে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেয়ে যাবে এবং পিডিএফের যে পাসওয়ার্ড ভিডিওর মধ্যে আমি দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে টেলিগ্রাম থেকে পাসওয়ার্ডটা বসিয়ে পিডিএফটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। এবং বলে রাখি পাশাপাশি তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে দেবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের এই অধ্যায় থেকে আমি আরেকটা পর্ব আলোচনা করে দেবো, যেটা এখানেই তোমরা স্ক্রিনে দেখে নাও, এই যে, ঠিক আছে, এই পর্বটা আমি আলোচনা করে দেবো পরবর্তীতে। তো তোমাদের প্রয়োজন থাকলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। এখানেও তোমাদের বেশ কতগুলো প্রশ্ন রেখেছি। তো যাই হোক, আজকের পর্ব এখানেই রাখছি। পর্বটি অবশ্যই যদি ভালো লাগে তোমরা শেয়ার করে দাও তোমার বন্ধুদের মধ্যে, তারাও উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।